আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ 1432 সাল, ইংরেজি 17ই মে 2025। সময় দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। দিনের শুরুতে তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 24%। বাতাসে স্বচ্ছতা 9.99 কিলোমিটার। সূর্যাস্ত বিকেল 6টা বেজে 14 মিনিট। দুপুর 2টো থেকে আকাশ সাধারণত আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বিকেল 4টের পর বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও থাকছে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। রাজ্য ও দেশের আরও খবর জানতে CRIME PRESS BENGAL অ্যাপটি ডাউনলোড করুন। গুগলে গিয়ে সার্চ করুন crimepressbengal.com। প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL।